বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
চালাকচর পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন থেকে চালাকচর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে প্রতি সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, চর্ম, যৌন, অ্যালার্জি, ব্রণ, মেস্তা, দাউদ, একজিমা, সিপিলিস, গনোরিয়া, নাক কান গলা, থাইরয়েড, হেডনেক বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার মুহাম্মদ আব্দুর রশিদ।
মনে রাখবেন, চালাকচর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকেই প্রতি সোমবার সকালে দশটা হতে বিকেল চারটা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, চর্ম, যৌন, অ্যালার্জি, ব্রণ, মেস্তা, দাউদ, একজিমা, সিফিলিস, গনোরিয়া, নাক কান গলা, থাইরয়েড, হেডনেক বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Abdur Rashid, M B B S, D U, P G T, E N T, surgery and skin V D, F C G P, B D, medicine, post graduate training on E N T, surgery, gastroliver, gynae and casualty, B S M M U, ex P G হাসপাতাল, ঢাকা।
কানের মাইক্রোসার্জারি, নাকের এন্ডোস্কোপি, সাইনাস, শিশু অ্যালার্জি, বাত ব্যথা, পাইলস অ্যান্ড সার্জারিতে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার।
ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ যে সকল রোগীর চিকিৎসা করেন, নাকের সমস্যাসমূহ যেমন অ্যালার্জিক রাইনাইটিস, নাক ডাকা, সাইনোসাইটিস, নাকের পলিপাস, নাক বন্ধ হওয়া, ডিএনএস মাইগ্রেন।
কানের সমস্যা যেমন কানে কম শোনা, কানে শু শু শব্দ হওয়া, কানের ইনফেকশন, কান পাকা, কান থেকে পুঁজ পড়া, কানের পর্দা ছিদ্র হওয়া।
গলার সমস্যা যেমন থাইরয়েড সমস্যা, গলা ব্যথা, গলার স্বর পরিবর্তন, টনসিল, এডেনয়েড, গলগণ্ড, খাবার গিলতে সমস্যা হওয়া।
সুপ্রিয় এলাকাবাসী, আর ভাবছেন কি? সুচিকিৎসা পেতে প্রতি সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে আসুন চালাকচর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে।
চালাকচর পপুলার ডায়াগনস্টিক সেন্টার আমাদের ঠিকানা Chalakchar popular diagnostic centre, Chalakchar বাজার বাস স্ট্যান্ড।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায়।
সুস্থ থাকুন, আপনার পাশে সবসময় Chalakchar popular diagnostic centre. Chalakchar popular diagnostic centre.